8টার সময়। তো ছেলেকে পাঠিয়ে দিলাম। ওদিকে দেখতেছি মানে গাছের মধ্যে চার পাঁচটা আর কি মানে মোটা হয়ে গেছে আর কি বিনস, লম্বা লম্বা বরবটিগুলো। তো চার পাঁচটার মতো, তো এটা ছিঁড়ে নিলাম। আর এখানে কাঁকরোলও হয়েছে, দেখো বড় বড় হয়েছে, লুকায় লুকায় আছে। তো ছিঁড়বো এখন, আর এদিকে ফুলও তুলবো। এদিকে ফুল তুলে নিয়ে এসেছি। এখানে ভেন্ডিও দু তিনটা পেলাম। তো আমার পুজো এখানে কমপ্লিট হয়ে গেছে। জাস্ট তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি। প্রসাদ উঠাই নিছি। এখানে আমি ম্যাগি বানাইছি, আর বড়মশাই খেলো ভাত।
Woman backed by mountains block entire convoy of truck.
Convoy block করছে?
এই যে কুকরি গিলা পালিয়ে গেল।
আমাদের?
আরে বা। কমেন্ট করবে তখন সব খবর। আর এদিকেও ট্রেনের খবরটা দিছে। এদিকেও ট্রেনের খবরটা দিছে। 15 dead, 60 injury after goods train hits
Good morning friends, welcome back to my channel PB Lifestyle ব্লগে তোমাদের স্বাগতম জানাই। আজকে ব্লগটা সকাল সকাল শুরু করছি, ছেলেকে স্কুল পাঠাই। আজকে হলো মানে ফার্স্ট ডে স্কুলের, আজকে স্কুল খুলছে, 18 তারিখ আজকে, আর হলো মঙ্গলবার। তো ব্রেকফাস্টে সিদ্ধ ভাত বানাইছি, আলু সিদ্ধ ভাত। তারপরে হলো টিফিনের জন্য বানাইছি সুজি দিয়ে, দই দিয়ে, সবজি টবজি মিক্স করে একটা টিফিন বানাই দিয়েছি, গোলা রুটির মতো করে, ওটা হেলদিও হবে। আর একটা অ্যাপেল দিয়েছি টিফিনে, একটা ছিল, বেঁচে গেছে, ওইটা খেলাম। আর বরমশাই খেলো ভাত, ও আবার সকালবেলা মুড়ি দই খেয়ে গেছে, তো এখন আসলো আর ভাত বেঁচেছিল, তো ভাত খেলো। আর আমি বানালাম আমার জন্য ম্যাগি, এখনও ম্যাগি খাচ্ছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন আসছো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কারা কারা আসছো আমার চ্যানেলে আমি তো বুঝতে পারছি না, আবার মানে কমেন্ট দেখেই আমি কিন্তু তার পরিবারে চলে যাই, চলে গিয়ে মানে কমেন্টও করে আসি।
জানি না, তারপরে আবার সাবস্ক্রাইব করার পরে তারপরে আবার ঘুরায় নিচ্ছে। আমি বুঝতে পারছি না কে করছে কে না করছে। আমি তো সাবস্ক্রাইব করার পরে আর ঘুরাই নেই না, বুঝতে পারছি না কে সাবস্ক্রাইব করে আবার ঘুরাই নেয়। এটা হলো ব্যাপার, এটা খারাপ লাগে আবার। এমনিতে ছোটো ছোটো ইউটিউবার আমরা। তো আমিও একদিন লাইভে আসবো। তো আমি তো মানে বুঝতে পারি না কীভাবে আসতে লাগে আর কি মানে কেমন লাগে না সামনাসামনি মানে কথা বলতে। এমনিতে কথা বলতে একটু কেমন লাগে, লজ্জা লজ্জা ভাব। আরও সামনাসামনি লাইভে আসলে সামনাসামনি বলতে হবে। তো দেখা যাক, একদিন আসার চেষ্টা করব। একটা দিদি আমাকে বলেছে যে লাইভে এসো, তো দেখা যাক, আমিও একদিন চেষ্টা করবো লাইভে আসার। আর দিদিভাইটা জিজ্ঞেস করেছে যে আমরা কবে আর কি ছুটি যাব। তো আমরা দুর্গাপূজার সময় ছুটি যাব। মানে এই আমাদের আসার হলো 6 মাস হচ্ছে, 6-7 মাস মতো হচ্ছে। তো একবারে দুর্গাপূজার সময় যাবো, কারণ এখানে ছুটি কম তো, 1.5 মাস, বছরে 1.5 মাস ছুটি আমরা যেখানে আছি। এমনিতে 3 মাস 2.5 মাসের মতো হয়, কিন্তু এখানে বর্তমানে যেখানে আছি এখানে আমাদের 1.5 মাস ছুটি। তো সেজন্য বছরে দুবার যাওয়াটা অসম্ভব, মানে একবার 15 দিন এক মাস, আর একবারে 15 দিন আর এক মাস একবারে গেলে আবার টাকা কাটে না, টাকা কাটে। তো সেজন্য ভেঙে ভেঙে যেতে লাগে। তো 15 দিন আলাদা করে যে কোনো লাভই নেই, তাড়াতাড়ি শেষ হবে, কারণ দূরে বাড়ি, তো তাড়াতাড়ি যাওয়া আসাতে 2-3 দিন চলে যাবে। তো সেজন্য একবারই ছুটি যাব, বছরে একবার ছুটি যাব আর কি, যতদিন আছে। 1 বছর তো হয়ে গেল আমাদের, আর 2 বছর থাকবো ওখানে, তো বছরে একবার ছুটি যাবো। আর এমনিতে বারবার ছুটি গেলেও পয়সাও খরচা হয়, যাওয়া আসার মানে অনেকটাই খরচা হয়। যতটা আমাদের মাসে খরচা লাগে না, তার থেকে দ্বিগুণ খরচা হয়ে যায় বাড়ি গেলে। তো এটা হলো ব্যাপার। তো একবারে দুর্গাপুজোর সময় যাব। আর একটা খুশির খবরও আছে, তোমাদেরকে পরে একদম জানাবো যখন আমরা ছুটি যাব তখন। এখন সারপ্রাইজ থাকলো, তোমাদেরকে এখন জানাচ্ছি না, পরে একদম যখন ছুটি যাব তখনই জানতে পারবে সবাই। চলো ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা তারপরে দুপুরবেলা রান্না বান্না খাওয়া দাওয়া শেয়ার করিনি। তো তারপরে খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে পড়ছিলাম। ঘুম থেকে উঠে দেখি একদম সন্ধ্যা হয়ে আসছে। আর বড়মশাই যে এনে রেখেছিলো লঙ্কার চারা, তো ওগুলো আমাকে লাগাতে বলেছিল। তো পরে দেখতেছি সন্ধ্যা হয়ে আসতেছে, তো ওগুলো না লাগালে আবার খারাপ হয়ে যাবে না, তো সেজন্য লঙ্কার চারাগুলো আর কি যেমন তেমন করে লাগাই দিচ্ছি আর কি। তাও তো সব কটা লাগানোর জায়গা ছিল না, তো বাকিগুলো একখানে রাখলাম, পরে বড়মশাই লাগাবে। তো একদম তোমাদের সামনে রাত্রে আসলাম। রাত্রে সন্ধ্যার সময় তো চা মুড়ি খেলাম, খেয়ে দিয়ে এই যে এখন বাজে হলো 9টা। তো আমার রান্না complete হয়ে গেছে।
And one baller.
তো দুপুরবেলা বানিয়েছিলাম হলো এটাকে কি মাছ বলে, পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ আর কি, আলু আর মূলো দিয়ে বানিয়েছিলাম ঝোল। তো ওটা রয়ে গেছে, আছে এখনও। আর এদিকে আমি বাঁধাকপির সবজি বানাচ্ছি, হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
Football. Cristiano.
আর এদিকে ভাত হয়ে গেছে, এগুলো দিয়ে আজকের খাওয়া দাওয়া হবে।
যখন কিন্তু বাড়ি হবে তখন কিন্তু অনেক কিছু কিনে দিবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ফুটবলের একটা হলো ফুটবল শু, তারপর হলো
ছেলের স্বপ্ন যখন আমাদের নিজের বাড়ি হবে তখন অনেক কিছু কিনে দিবে।
মানে ফুটবল
আসলে যেখানে আমরা জমিটা কিনছি ওখানে বিশাল বড় একটা মাঠ আছে, তো ফুটবলের মাঠ আর কি। তো সেজন্য আর কি ও বল খেলার খুব শখ আর কি।
ফুটবল শু চাই আর একটা ভালো একটা ফুটবল।
তো আমাদের বাড়ি এখন কবে হয়, বাড়ি আছে শ্বশুর বাড়ি, সেখানের বাড়িটাও আমরাই বানাইছি, কিন্তু
যে জায়গায় ঠাম্মির বাড়ি আছে ওই জায়গায় তো বাড়ি করতে যাচ্ছিস, ওই বাড়িটাই তো হয়ে যায়। ওই বাড়িটা ওখানে ঢাকনাতেই তোর পলিথিন দেয়।
ওখানে তো ঠাম্মির বাড়িতে তো ওখানে তোর এসে আছে না, আঙ্কেল আছে, দুটো আঙ্কেল আছে, তো ওদেরই কুলোবে না, সেজন্য আমাদেরকে এখন আলাদা জায়গায় বাড়ি বানাতে হবে।
একসঙ্গে থাকলে তো একসঙ্গেই থেকে নি, তাহলে ওই থেকে নি, তাহলে
যেহেতু আমরা চাকরি করি সেজন্য আমাদেরকেই জমি কিনে বাড়ি বানাতে হবে।
Football, cricket.
আবার দুটো বাড়ি, শ্বশুর বাড়ি বানাও প্লাস নিজের বাড়ি বানাও।
I love cricket and football.
এটা হচ্ছে যে চাকরি করে তার উপর ভারটা বেশি পড়ে না, তো সেজন্য তার বেশি মানে নাই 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 নেই চলে আর কি, যে চাকরি করে আর কি, এটা আর কি। তো যাই হোক, বাড়ি যখন বানাবো তোমাদেরকে তো শেয়ার করবোই। জমিটা এমনিতে কিনেছি, ওই জমিটারে অনেক লোন আছে, লোনের মধ্যে পড়ে আছি আমরা। তো যাই হোক, এগুলা কথা আমি বললাম যেন বড়মশাই একটুখানি কেমন করে বললো কথাটা।
একদম ম্যাচিং
তো যাই হোক, সবারই সংসারে অনটন, অভাব অনটন আছে, যতই চাকরি করুক, যতই টাকা থাকুক, মানে যত টাকা থাকে তত অভাব হয়, এটা সত্যি।
আমার মতো ফোন।
তো যাই হোক, আমরা এখন এই যে এদিকে আমার ইয়েটার সবজিটা হয়ে গেল, এখন খাওয়া দাওয়া করবো।
আর আমি মাছ খাবো না, মাছ খেতে ইচ্ছা করছে না, আমি অমলেট বানাবো ডিমের, ওরা খাবে মাছ, পাঙ্গাস মাছ তো, ওই জন্য আমার কেমন যেন লাগছে খেতে, সেজন্য ডিম অমলেট বানাবো।
স্পিন করা জেনে গেছি আমি ফুটবলে, জাগলিং করা জেনে গেছি, ব্যাক মারা জেনে গেছি, আর শুধু বাকি আছে আমার লেফটি কিক, হাউডি কিক, লেফটি কিক আর বাইসাইকেল।
তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন আসছে প্লিজ পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তোমরা একটা সুন্দর কমেন্ট করে যাও, আমি তোমাদের চ্যানেলে ঘুরে আসবো। এইভাবে আমাদেরকে এগোতে হবে, তাই না? আমরা এখানে আসলাম হলো জল ভরতে, লাইট নেই, জেনারেটরও নেই, কিছুই নেই। এগুলা হচ্ছে সেন্সার লাইট, কি লাইট যেন বলে, যেগুলো আর কি সূর্যের তাপে চার্জ হয়, ওই লাইটগুলো মাত্র আছে, আর কোনো লাইটে নেই। ঘর সবারই অন্ধকার, দেখো বিল্ডিংগুলো সব অন্ধকার, লাইট নেই। আজকে একটু আকাশ খারাপ ছিল, ওই জন্যে পুরো লাইন কেটে দিয়েছে। আর জেনারেটরটা ছিল এতক্ষণ, একটু আগে কেটে দিল।